আপনারা দুইজন এখন আবার কেন লড়াই লেগেছেন বলেন? এগুলো লজ্জা হয়। ইউটিউবের মধ্যে একজন আর একজনকে এরকম হেয়পূর্ণ কথা, অ্যান্টিগেট করে কথা বলেন, এটা লজ্জা হয়, বড় লজ্জার বিষয় তো ভাই। আপনারা কি বুঝেন না আল মুসলিম ও আখুল মুসলিম? না এটা পড়েন নাই কখনো? মুসলমান যদি মুসলমানের ভাই হয়, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গিবাতকারী জিনাকারীর চেয়ে বড় গুনাহগার। আর গিবাতকারী আপন ভাইয়ের, আপন মরা ভাইয়ের গোশত এবং রক্ত খান। এটা আপনারা বুঝেন, জানেন। এরপরও এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে কেন কথা বলেন? নিজের বড়ত্ব লাভ করেন, নিজেকে জাগ্রত করার জন্য সমাজে। তথাকথিত কিছু আলেম, কিছু আলেম সমাজ আজকে মুসলমান বিভিন্ন জায়গা মার খাইতেছে। কেন তারা মায়ের খাইতেছে? এর জন্য কিছু আলেম দায়ী। কেন? কিছু উগ্রপন্থী আলেম বের হয়েছে, এগুলো টাকা কামানোর জন্য বের হয়েছে, যার ফলে দরবারের দোষ খুঁজে, দরবারের ত্রুটি খোঁজে। এতদিন দরবারের ত্রুটি খুঁজছে, এটা আমি মেনে নেই। কেন মেনে নেই? আমার জীবনে আমি অনেক দরবারে গেছি, অনেক মাজারে গেছি। উদ্দেশ্য ওখানে কি হয় দেখার জন্যে, জানার জন্যে, বোঝার জন্যে, কিন্তু শেখার জন্যে নয়। তা যাই হোক, বিভিন্ন দরবার নিয়ে অনেক সময় কথা বলেছেন আলেমরা, তারা বাতেলটাকে বাতেল বলে ঘোষণা করছেন, হকটাকে হক বলে ঘোষণা করছেন। যাক ভালো, কিন্তু আমার কথা, কে আওয়ামী লীগ, কে বিএনপি, আর কে আটরশি, কে চরমোনাই, কে ভান্ডার শরীফ, কে সুরেশ্বরী, কে হাটহাজারি, আপনার কে চন্দ্রপাড়া, কে বড় পীর সাহেবের, কে কোথায় আছে, এইগুলো নিয়ে আলেমরা এক আলেম আর এক আলেম কে যেভাবে ঘাল করে কথাগুলো বলেন, এতে আপনাদের লজ্জা করে না? আপনারা কি এলেম শিখেছেন?
তবে আবার প্রশ্ন করেন না যে আপনি কি শিখছেন। আমি তো আপনারা যা বুঝেন না আমি তাও বুঝি না, বুঝছেন আমার কথাটা? কিন্তু তারপরেও আপনাদের এই কথাগুলো তো আমার মাইন্ডে লাগে। আপনারা কি বুঝেন না আল মুসলিম ও আখুল মুসলিম? না এটা পড়েন নাই কখনো? মুসলমান যদি মুসলমানের ভাই হয়, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গিবাতকারী জিনাকারীর চেয়ে বড় গুনাহগার। আর গিবাতকারী আপন ভাইয়ের, আপন মরা ভাইয়ের গোশত এবং রক্ত খান। এটা আপনারা বুঝেন, জানেন। এরপরও এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে কেন কথা বলেন? নিজের বড়ত্ব লাভ করেন, নিজেকে জাগ্রত করার জন্য সমাজে। সি, এটা কি ভাই? এই এতদিন শুনেছি হাফিজুর রহমান কুয়াকাটা, তিনি আবার গিয়াসউদ্দিন আত-তাহেরীকে হিট দিয়ে কথা বলতেছে, গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব তাকে হিট দিয়ে কথা বলতেছে। এগুলো হয়তো আমরা নীরবে সহ্য করে নিয়েছি। কেন নিয়েছি? যে কওমি অঙ্গনের আলেম তিনিও আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি করতেছেন, আর যিনি আপনার ইয়ে ওটাকে কি বলে, তিনিও আলেম, কিন্তু তিনি আবার তরিকত জগৎটাকে বেছে নিয়েছেন, অথবা আলিয়ার থেকে পড়াশোনা করছেন, দাখিল, কামেল, ফাজেল, আলেম পাশ করেছেন, পাশাপাশি কমই তো পড়াশোনা করছেন, কিন্তু তরিকতের মানুষটা একটু উন্মুক্ত থাকে, তাদের ভাষাগুলো, তারা দেশপ্রেমিক। অ্যাকচুয়ালি এক কথা, তারা দেশপ্রেমিক, তারা A to Z ninety nine percent লোকের সাথেই তারা মিলতে পারে। এটা হলো তরিকা জগতের মানুষের ভাব। যাই হোক, আমি ওদিকে যাব না, আমি কাউকে মানে আমি দলীয়ভাবে কোনো কথা বলতে চাই না। আমি বলতেছিলাম যে এই কথা, যে তখন এটা মেনে নেওয়া গেছে যে একজন আলিয়া লাইনে আর একজন কওমি লাইনে, যার ফলে দুইজনের কথার মধ্যে তালমিল হয়তো একটু নাও হইতে পারে, তাই এ দুজনের মধ্যে গড়মিল থাকতে পারে। এরা একজন বলে ওরে বাটপার, আর একজন মানে হাসি লাগে মাঝে মধ্যে, আর একজন বলতেছে ওরে সিটার। কি আশ্চর্য, এ কি ভাই! তাও নীরবে সহ্য করে নিয়েছি। মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব উনি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ থেকে যেভাবে বের হয়ে গেলেন, যাহা কিছু করলেন, ওটাও মেনে নিয়েছি। সুখে নেই আর দুঃখে নেই। তাহলে বলতে পারেন দুঃখ কিসের? শুনেন, বাড়িতে যদি একটা বিড়াল পোষা হয়, সে বিড়ালটাও যদি এক সময় এই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে যায়, তাহলে এই বাড়ি, এই ফ্যামিলির যে লোকজন থাকে, ওই বিড়ালটার জন্য মায়া লাগে। দীর্ঘদিন একসাথে ওই বিড়ালটাকে সাথে সাথে রাখছে, খাওয়াইছে বা একসাথে বসে খাইছে, তার জন্য যদি এতটা মায়া লাগতে পারে, তাহলে ওনার সাথে তো অনেক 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 দিন এক জায়গায় আমরা একই রুমে থাকছি। বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে এক জায়গায় আমরা খানা, আমাদের খানাও এক জায়গায়, একই ড্রামে একই পাতিলে পাক হয়েছে, খাইছি, তা চলে গেছে, এই কষ্ট। যাই হোক, এখন আমার কথা হলো, এখন আবার উনি বের হওয়ার পর আর ওনার আসলে উনি এক এক সময় এক একটা টপিক নিয়ে আসে, ওনার বিষয়টা আমি ভালো বুঝতে পারি না। উনি কতদিন জহুরুল ইসলাম ফরিদিকে এরকম ইন্টিগ্রেট করে কথা বলেছে, আবার কতদিন রুহুল আমিন সিদ্দিকীকে ওনাকেও ইন্টিগ্রেট করে কথা বলেছে, আবার অ্যাকচুয়ালি মানে গোটা দরবার শরীফের আলেমদেরকে নিয়ে উনি কথা বলেছে। তা বলার পরে তাও তো এখন ওয়াজের মার্কেট তেমন। যাই হোক, ও কথা আর আমি বলবো না, ওটা তো আপনারাই ভালো বুঝতেছেন। ওটা বৃক্ষ তোমার নাম কি, ফল দেখলেই পরিচয় পাওয়া যায়, এটা কি নাম, গাছের নামটা কি। তা যাই হোক, এখন সব শেষে ও এর মাঝে আবার উনি বিশ্ব জাকের মঞ্জিলের জিকির নিয়ে শুরু করলেন। হ্যাঁ, একটা কথা হলো, মানে উনি কোনোটা খুঁজে পাচ্ছে না যে কোন জানালা দিয়ে উনি বের হবে, বের হওয়ার কোনো সুযোগ খুঁজে পাচ্ছে না, কোন দরজা দিয়ে বের হবে। কিন্তু এখন লাস্টে যাইয়া গিয়াসউদ্দিন আত তাহেরী এবং মুফতি আলাউদ্দিন জিহাদী, আপনারা দুইজন এখন আবার কেন লড়াই লেগেছেন বলেন? এগুলো লজ্জা হয়। ইউটিউবের মধ্যে একজন আর একজনকে এরকম হেয়পূর্ণ কথা, অ্যান্টিগেট করে কথা বলেন, এটা লজ্জা হয়, বড় লজ্জার বিষয় তো ভাই। কেন এগুলো করেন বলেন? তবে একটা কথা মনে রেখেন, তাহের সাহেব বলছে না, বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। এখন আমি কি করছি আপনি তো বুঝতেছেন যে আমি আলেম, তা আমি কি করছি, ভালো বুঝে করেছি না এটা কি খারাপ বুঝে করেছি, এটা আমি ভালো জানি, আপনি জানেন না। অতএব কেন আপনি আমার পিছু লাগেন বলেন? কর্ম অনুসারেই কঠিন হাসরে হিসাব হবে, আপনার জায়গায় আপনি থাকেন, আর এতে ভাইরাল হওয়া যায় না। এই কথাটাই চিরসত্য। ভাইরাল হতে পারে একমাত্র ওই ব্যক্তি, কোন ব্যক্তি? যিনি ইয়ে কি বলবো, যিনি শিশু থেকে এলেমের জগৎটার ভিতরে যখন নাকি নাবালেক থাকে, এলেমের জগতের নাবালেক, তখন থেকে বিভিন্ন ওয়াজ মাহফিলে যায়, মানুষের ধাক্কা গোতা খাইতে খাইতে এমন এক সময় এমন এক টপিক নিয়ে কথা বলেছে যে ওইটাই গোটা বিশ্বের মধ্যে কি হয়েছে, ভাইরাল হয়ে গেছে। কিন্তু মানে আমি কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ যে দেখেন, আম খুব একটা সুস্বাদু জিনিস, খাদ্য। আঙ্গুর একটা সুস্বাদু খাদ্য, কমলা একটা সুস্বাদু খাদ্য। শুধুই সুস্বাদ না, শুধুই সুস্বাদ না, স্বাদসম্মত। তো এই ফলগুলো যদি একবার পচে যায় বলেন তো, সোনার উপর পানি দিয়ে ধুইলেই কি এইটা আবার বাজারে বিক্রি করা যায় বলেন? আপনাদের কাছে জিজ্ঞাসা।
এটাকে যদি আবার যাই হোক, সোনার উপর কথা আমি বাদই দিলাম, এটার সঙ্গে ওটা হয়তো মেশালটা হয় না। আপনি এগুলাকে যদি আবার দুধ দিয়ে আর কি ওইটারে সুন্দর করে দুধ দিয়ে আবার ধুয়ে উঠাইলেন যে আঙ্গুরটা পচে গেছে, এটার দুধ দিয়ে যদি গোসল করায় তাহলে আঙ্গুরটা আবার বাজারে বিক্রি করা যাবে, আবার সেই পুনরায় সেই সুস্বাদগুলো ফিরে আসবে। এই কি হয় কখনো ভাই? তেমনি আসলে এগুলো ঠিক না, এগুলো বাদ দেন, এগুলো বন্ধ করেন। আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার ভিতরে নাই, থাকলে আমিও আপনাদের স্টেজে থাকতাম। যদিও থাকছি কিছু কিছু স্টেজে আপনাদের সঙ্গে থাকছি, মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, জহুরুল ইসলাম ফরিদি সাহেব, রুহুল আমিন সিদ্দিকী সাহেব, এরপরে আপনার কি বলে হাসান সিরাজি সাহেব, ওদুদ সিদ্দিকী সাহেব, এরকম মানে ওনাদের সাথে অনেক স্টেজে থাকছি, থাকি নাই তা না, কিন্তু জ্ঞানের দিকে তো আমি আপনাদের ছোট। বয়সে এই যে যাদের নাম বললাম তাদের থেকে কিছু কিছু আলেমের ছোট হব, আবার কিছু আলেম আমার বড় হবেন না, হয়তো ভাইরাল হয়ে গেছেন, তাই বক্তা বড় হয়ে গেছেন, এলেমে বড় হয়ে গেছেন। যাই হোক, ওদিকে যাব না। তাহলে যে কথাটা বলতেছিলাম, আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, স্মরণ করিয়ে দিচ্ছি। কারণ মানুষ যখন দিশেহারা হয়ে যায় তখন তার সত্য জ্ঞানটাও পরিচয় পায় না, সত্য জ্ঞানটাও দূরে দূরে থাকে, বুঝছেন? ওইটাকে যদি আবার কেউ খুঁজে হাতের লাগানে ধরিয়ে দেয়, তখন হয়তো আবার সেই সুস্থ মস্তিষ্ক, সুস্থ জ্ঞান ফিরে আসতে পারে। এই জন্য।